ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামা দিচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা ধরে দেবো না অসুবিধা নেই তো আর এই আর যদি প্রয়োজন হয় আল্লাহ মধ্যে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই বাগানে শুকরের উপদ্রব শুরু হয়েছে তো ওই কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে আমি ওই শুকরগুলোর সঙ্গে কিছু বলতে চাই যাতে কোনো কাজ নাই কচুর ক্ষেত্রে কচু ভাঙা ছাড়া তো যে কথা বলছেন যে ইনু সাহেব একটা প্রফেসর ইনু সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা ভালো বলেছেন নির্বাচন তো আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে পারবো আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কী করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো আসতেই যেহেতু আসতে নির্বাচন ছিল না সে তাই চলে যেতে হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মোহাম্মদ ইউনুস বোধ হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচন কথা বলে থাকেন আগে বলেছেন এখন যদি বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায় আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের যে বিএনপি কখনও সংস্কারের বিপক্ষে নয় বিএনপি বরাবর সংস্কারের পক্ষে একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে দুটির প্রয়োজন আছে কিন্তু এমন সংস্কার পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের জনগণের অধিকারের বাইরে চলে যাবে এমন কোনো সংস্কার বিএনপি পশ বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না মেনে নেবও না আমি কথা আগে বলেছি এখনও বলছি আপনারা দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে পড়েছেন যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে যারা পড়েছেন তারা দেখে দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানানো নয় যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে সেগুলো আমরা কেন মানব এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নেন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলে বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না কুচু শুকুর শুকর পড়েছে আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী একটা নাম ওটা হলো কি বলে ওটাকে না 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 একটা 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 জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি সরি কথা আমি বলে দিলাম আমার আমার এই অবস্থা থেকে আর বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্যের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে ওদের আসছে শুক্রের যা আমি সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলে এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলা করে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানে না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে উচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ করলো তারা আমাকে তারপরে তারা করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারেক রামান সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বার্তা করা শুরু করেছে আমার আজকে কিন্তু মূলত কথাই বলা হয়েছিল আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছে নাকি ওরা বিএনপিকে কিংবা আওয়াম কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না ওরা ভালোবাসে ভারতকে ওরা এই দেশে যাতে ভারতের আত্মত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে পাঠাতে পারে ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে এই গ্রুপটা এবং এই শুক্রের গোষ্ঠী এই শুক্রের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না আমি আজকে হলপ করে বলতে পারি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন জানারেল রহমান বহুদিন বাঁচবেন দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে ফাঁক দিতে আপনি জানেন ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা ধরে দেবো না অসুবিধা নেই দেবো আর ইচ্ছা আর যদি প্রয়োজন হয় আল্লাহ মধ্যে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই এরা যা করতেছে আজকে আমি দুঃখের সঙ্গে কথাগুলো বললাম এই ধরনের অষ্টাব্য ভাষায় আমি কথা বললাম বাধ্য হয়ে কারণ ওরা অস্ট্রাব্য ভাষায় গালে দিয়েছে তারপরে কথা আছে আমি আর বলতে পারতাম বললাম না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় আমি আর পাখিরা বলতে যাচ্ছি না তো আর গল্প এটা কবিতারা পড়েছিলাম ছোটোবেলায় কিছুটা ভুলটুল হতে পারে কি জানি কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে কামড়তে অনেক সহ পায় তো আমি এই কথাটাই আমার শেষ কথা বিরুদ্ধে আমি বলছি শুক্রের গোষ্ঠী এরা এরা কখনোই এরা সাজানো বাগান ভেঙে দেবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না আপনি অপেক্ষা করেন কদিন পরে তারা ইউনি সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছিলাম আপনাদেরকে কদিন সাহেব পরে তারা একটা ইউনি সাহেবকে ধরবে এখন তারা কী করতেছে বিএনপি কে ব্র্যাকেট করতেছে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট পাওয়ার চেষ্টা করতেছে বিএনপি কে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই বিএনপি জন্মই আওয়ামী লীগের বিরুদ্ধে এটা বুঝতে হবে তো আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুক্রের গ্রুপ যেটা শুক্রের গ্রুপ শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতির বিরুদ্ধে পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়িক গ্রুপ আছে না আপনার দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল মিরি করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই তারাও বলে না আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর আছে লেজুর বৃত্তি করতেছে যারা নাম বলবো না আমি আমাদের স্নেহাসপদ আমাদের স্নেহাসপদ আমি এর বলছি নামটা বলছি না তার যারা লেজুর বৃত্তি করতেছে আপনারা দেখবেন যে তারা একই ভাষায় কথা বলে ওদের টন এবং এদের টন মিলে যায় তো ওরাও কিন্তু এই ব্যাপারে আমার কথা বলছে না আপনার খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমি এদের তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেক অনেকেই আছেন আপনারা যারা নাকি বিএনপির বিপক্ষে কাজ করতেছেন টিল নাও কিন্তু অতিরিক্ত কোনো কথা তারা বলতেছে না সকলে মিলে বিএনপিকে বিরুদ্ধে লাগছে কথা হলো বিএনপি একটা দেশপ্রেমিক জাতীয়তাবাদী দেশপ্রেমিকের একটা দল এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পারমান্ট করা যাবে এই হলো তাদের টার্গেট আর একটাই বিষয় আমি আরেকটা বলতে চাই যে আপনারা দেখেন খেয়াল করে দেখবেন বিএনপির সঙ্গে আমলিকে লীগকে ট্যাগ করতেছে কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী সঙ্গে বিএনপিকে ট্যাগ করে তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও ই হয় কীভাবে মুক্তি পায় কীভাবে তারা কীভাবে মুক্তি পেলো এবং তারা সাজা খাটার এই অবস্থায় বলে